আসছে পরবর্তী খবরে। কখনো সে জ্যোতি, কখনো সে মক্খি। ইউটিউবে ট্রাভেল ব্লগের পাশাপাশি পাকিস্তানের কাছে তথ্য আদান প্রদানের ক্ষেত্রেও সিদ্ধহস্ত জ্যোতি রানী। পেহেলগাম কাণ্ডের পর পাকিস্তানি গুপ্তচরদের সঙ্গে জ্যোতির যোগাযোগের খবর ছিল ভারতীয় গোয়েন্দা বিভাগের কাছে। অপারেশন সিঁদুরের পর তদন্তে নেমে গ্রেপ্তার করা হয়। আমরা দেখেছি ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে হরিয়ানার ইউটিউবার জ্যোতি রানীকে। এ বিষয়ে বিস্তারিত জানবো আমরা। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন নিউজরুম থেকে আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, এখনো পর্যন্ত এই জ্যোতি রানী সম্পর্কে ঠিক কি তথ্য উঠে আসছে?
দেখো, জ্যোতি রানী ওরফে জ্যোতি মালহোত্রা, তাকে গতকাল হরিয়ানা থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং গ্রেপ্তারের পর তদন্ত প্রক্রিয়া শুরু হওয়ার পাশাপাশি বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। এই জ্যোতি রানী অথবা জ্যোতি মালহোত্রা যেটাই বলা যায় না কেন, ইউটিউবে ট্রাভেল ব্লগের একটি চ্যানেল রয়েছে এবং সেই চ্যানেলে দেশ বিদেশের বিভিন্ন জায়গায় তিনি ঘুরে ঘুরে ভিডিও শুট করেছেন এবং সেই ছবি তিনি প্রকাশ করেছেন। এই জ্যোতি রানী কিভাবে গোয়েন্দাদের স্ক্যানারে এলো সেই প্রক্রিয়াটা যদি বলা যায়, তাহলে প্রথমেই যেটা উঠে আসে যে ভারত পাক যুদ্ধ পরিস্থিতির আবহে ভারতের সরকার নয়াদিল্লি পাকিস্তানের যে হাই কমিশন রয়েছে সেখানে দানিশ বলে এক ব্যক্তি তাকে পার্সোনা নন গ্রাটা অর্থাৎ অবাঞ্ছিত ব্যক্তি বলে তাকে ভারত থেকে বিতাড়িত করে। এই দানিশের সাথেই এই জ্যোতি রানী তথা জ্যোতি মালহোত্রার একটা গভীর সম্পর্ক ছিল, সেটা কিন্তু গোয়েন্দাদের স্ক্যানারে উঠে আসছে। কিভাবে এই সম্পর্ক স্থাপন হয়েছিল, যেটা গোয়েন্দারা জানাচ্ছেন যে 2023-24 সালের সময় থেকে পাকিস্তান হাই কমিশন যেটি দিল্লিতে অবস্থিত, সেখানে এক ইফতার পার্টিতে দেখা যায় এই জ্যোতি রানীকে দানিশের সাথে, যে ছবি দেখা যাচ্ছে, এবং সেখানে দানিশ ছাড়াও দানিশের স্ত্রী ছিলেন এবং তাদের মধ্যে একটি কথোপকথন চলে। কি কথোপকথন হয় সেটা কিন্তু এখনো স্পষ্ট নয়। যখন এই দানিশকে ভারত থেকে বিতাড়িত করা হলো তখন দানিশের বিরুদ্ধে তদন্ত শুরু করে গোয়েন্দা সংস্থা এবং সেই তদন্ত প্রক্রিয়া চলতে চলতেই উঠে আসে এই জ্যোতি রানীর নাম। শুধু জ্যোতি রানী ভারত ছাড়া বিভিন্ন প্রান্ত নয়, পাকিস্তানেও এই দুবার গিয়েছিল জ্যোতি রানী এবং সেখানে গিয়ে তার যে ভিডিও, সেই ভিডিও তার যে ট্রাভেল ব্লগ চ্যানেল রয়েছে সেখানে তিনি পোস্ট করেছেন। পাকিস্তান ছাড়াও বাংলাদেশ, ইন্দোনেশিয়া একাধিক জায়গায় তিনি ঘুরেছেন এবং প্রত্যেকটি জায়গার ভিডিও তিনি পোস্ট করেছেন। যেটা গোয়েন্দারা অনুমান করছেন যে তার এই আগুন ঝরানোর রূপ এবং তার এই যে সোশ্যাল media র এত পরিমাণে ফলোয়ার্স, সেগুলিকে ব্যবহার করেই মূলত তিনি হানি ট্র্যাপ ক্রিয়েট করতেন। হানি ট্র্যাপটা কি? হানি ট্র্যাপ হচ্ছে সুন্দরী মহিলাদের ছবি সামনে এনে সেই ট্র্যাপে অর্থাৎ সেই ফাঁদে পুরুষদেরকে আকর্ষণ করা এবং তারপর তার মাধ্যমে একাধিক অনৈতিক কাজকর্ম চালিয়ে যাওয়া। সেটাই মনে করছেন গোয়েন্দারা যে হানি ট্র্যাপের মাধ্যমে তিনি এভাবে চরবৃত্তি চালাতেন। খুব উল্লেখযোগ্যভাবে হরিয়ানা এবং পাঞ্জাবের বিস্তীর্ণ এলাকাতে ঠিক এই রকমের একাধিক গুপ্তচর যারা ভারতে থেকে, ভারতের ভূখণ্ডে থেকে পাকিস্তানকে তথ্য সরবরাহ করতেন, তাদের কিন্তু হদিশ পেয়েছেন গোয়েন্দারা এবং সেই মতো গ্রেপ্তারিও করা হয়েছে। শুধু জ্যোতি রানী নয়, আরও 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে যাদেরকে ইতিমধ্যে পুলিশ হেফাজতে নিয়েছে।
আরও কিছু উল্লেখযোগ্য তথ্য সামনে আসছে গোয়েন্দাদের তরফে যে এই জ্যোতি রানীর মোবাইল ফোন যেটি সিজ করা হয়েছে, বাজেয়াপ্ত করা হয়েছে, সেখান থেকে একটি নাম্বার পাওয়া গেছে যেটি আইএসআই এজেন্ট রানা শাহবাজের নাম্বার, যে নাম্বারটি জাট রানাধাওয়া বলে এই মোবাইলে সেভ করা ছিল এবং সেখানে একাধিক তথ্য পাচার করা হয়েছে। শুধুই পাকিস্তানের সাথে সম্পর্ক নয়, চীনের সাথেও এই জ্যোতি রানী তিনি একটা যোগাযোগের চেষ্টা করেছিলেন এবং যে ভিডিও সামনে আসছে এই দানিশের সাথে দিল্লিতে পাকিস্তান হাই কমিশনের যে অনুষ্ঠান, সেখানে চীনের বেশ কিছু প্রতিনিধির সাথে তিনি দেখা করেন এবং তাদের যে কথোপকথন হয়, যেটা গোয়েন্দা সূত্রে জানা যাচ্ছে, সেখানে চীন যাওয়ার যে ভিসা, সেই ভিসার জন্য তিনি আবেদন করেছিলেন। এখন দেখার বিষয়, গোয়েন্দারা যেটা তদন্ত করছেন যে শুধুই কি জ্যোতি তার ইউটিউব ট্রাভেল ব্লগে ভিডিও শ্যুট করার পাশাপাশি তার সোশ্যাল media ফলোয়ার বাড়াতেন, নাকি এই বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে ভিডিও শ্যুট করার নামে তিনি গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে সেগুলিকে পাকিস্তানের হাতে তুলে দিতেন, এই বিষয়টা কিন্তু আন্ডার the scanner রয়েছে গোয়েন্দাদের। একই সাথে এখন বর্তমান যা যা তথ্য সামনে আসছে সেই জায়গায় দাঁড়িয়ে এই প্রশ্ন উঠছে যে সে ইউটিউবার ভ্লগার জ্যোতি রানী নাকি মাক্ষী রানী পাকিস্তানের কাছে।
একেবারে আপাতত ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ।